কেক তো বানাচ্ছে কিন্তু হেল্প করার জন্য তো আরেকটা লোক প্রয়োজন শুধুমাত্র ওই কথা চিন্তা করে তাকে নিয়ে আসছিলাম তখন আমার কেউ ছিল না এখন আলহামদুলিল্লাহ আমার সাথে আরও মিনিমাম সাত আটজন কাজ করছে রাস্তা আর এ পাশে জ্যাম লেগে যায় জ্যাম ইয়ে করার জন্য দুজন লোক আছে প্লাস হচ্ছে আমাকে হেল্প করার জন্য আগে থেকে শুরু করে সবগুলো আলহামদুলিল্লাহ এখন অনেক লোক আছে যার কারণে ওকে আমি আনি না এখন হচ্ছে ওকে আমি অলওয়েজ ক্যামেরা সুচ্ছিন্ন রাখতে চাই সামনে আনতে চাই না কেমন এটা আমি এটা মিথ্যা আমরা আরো অন্য কাউকে থেকে আমরা ইন্সপায়ার করছি আমরা যখন ঘুরতে আসতাম আসতাম

আমি সবসময় বলি যে আমি সবসময় বলি যে আমার এই জিনিস যতটুকু আছে অতটুকুই আসবে আল্লাহ আমার যতটুকু লিখে রাখছে আজকে দিনে অতটুকু আল্লাহ যদি লিখে রাখে পাঁচটা কেক আমার দিদিকে আছে পাঁচটা যদি পঞ্চাশটা লিখে পঞ্চাশটা আমারটা আমার এই দিকে অতটুকু অতটুকু আসবে আমারটা বা আরও যারা আছে সবাই অতটুকু আসবে তবে ওই দিনটা হচ্ছে গিয়ে বিষয়টা এরকম ছিল আমি তো এমনিতে সবাইকে বলি পাঁচ কিন্তু চলে আসতাম সাড়ে পাঁচ ঘন্টা আধা ঘন্টা অলরেডি আমার জায়গাটা এখানে বসি আর ওই কর্নারে যেখানে আপু বসছিল আমি সমালোচনা করবো না যেটা বলতেছি ওই জায়গাটাতে আপু বসছিল আমার টোকেনের জায়গা টেবিলও আমার ওখানে এখন মানে উনিও ভাইরাল করতো মানে উনি যখন আসছে তখন ওনাকে হচ্ছে কি ইউটিউবার ভাইরাল সবাই মিলে কিন্তু এখন আমার টেবিলটা তো বের করা লাগবে আমি প্রথমে গিয়ে আপু সারা ফিরা সব করি

আমার কাস্টমাররা পিছন থেকে বলতেছে ভাই আপনি আসার কথা পাঁচটায় আমরা তিনটার সময় এসে দাঁড়াই আছি আপনার জন্য এখন আবার আপনি দশ মিনিট সময় নিলেন দশ মিনিট পার হয়ে যাওয়ার পরে আপনি কি নাটক করতেছেন এখানে আমাদের এতগুলো মানুষকে কি আপনার কি মানে নাটক মনে হচ্ছে আপনি কি আপনি কেক উঠাবেন নাকি আমরা চলে যাবো সবাই ভাই অনেক দূর থেকে দূর দূরান্ত থেকে খেতে আসি তখন আমার ছোটো ভাইরা ভাই বলতেছে কি